আমি ল্যাংটা ছিলাম, ভালো ছিলাম, ভালো ছিল শিশুকাল। মায়ের সাদা দুধের মতোই জীবন ছিল নির্ভেজাল। মায়ের সাদা দুধের মতোই জীবন ছিল নির্ভেজাল। আমি আবার ল্যাংটা হয়ে গেছি, আমি আবার ল্যাংটা হয়ে গেছি, 10 জনারে খবর দে। মায়ের কবর যেখানেতে সেইখানেতে কবর দে, মায়ের কবর যেইখানেতে সেইখানেতে কবর দে। মাগো, ফাঁসির দড়ি গলায় দিয়া মৃত্যু যেমন কষ্টকর, তেমন কষ্টে ছিলাম মাগো এই দুনিয়ায় জীবন ভর। মাগো, চুমায় চুমায় দেশ রে ভরে, মাগো, চুমায় চুমায় দেশ রে ভরে, তোর ছেলের ওই দুটি গাল। মায়ের সাদা দুধের মতোই জীবন ছিল নির্ভেজাল, মায়ের সাদা দুধের মতোই জীবন ছিল নির্ভেজাল। মাগো, হাতর দিয়া পাথর কুচি যেমন কইরা করে হায়, তেমন দুঃখের হাতুর মাগো মারলো মানুষ কলিজায়। মাগো, অনেক ক্ষুধা পেটে আমার, মাগো, অনেক ক্ষুধা পেটে আমার, দিস মাগো ভাত পুরা থাল। মায়ের সাদা দুধের মতোই জীবন ছিল নির্ভেজাল, মায়ের সাদা দুধের মতোই জীবন ছিল নির্ভেজাল। সাদা কাপড় পরলে যেমন মনটা সাদা হয় না, চকচক করিলে তেমন সোনা তারে কয় না। আবার একতারাটা থাকলে হাতে বাউল হওয়া যায় না। আগে মনটা বাউল করে নে না, আগে অন্তর বাউল করে নে না। নানান জাতের গাভী রে ভাই একই রঙের দুধ, নানান জাতের মানুষ রে ভাই একই মায়ের পুত। এ কথা সত্য সবাই যেন, এ কথা সত্য সবাই যেন। এই তথ্য না মানিলে বাউল হওয়া যায় না, আগে মনটা বাউল করে নে না। মানব জাতির গায়ে রে ভাই রক্ত আছে লাল, তবু কেন সাদা কালোর দ্বন্দ্ব চিরকাল? এ বিবাদ ভুলতে হবে আগে, এ বিবাদ ভুলতে হবে আগে। এই সত্য না মানিলে সাধক হওয়া যায় না, আগে মনটা বাউল করে নে না ওই।
আপনাদের সবার কেমন লাগলো ভিডিওটি অবশ্যই কমেন্ট বক্সে জানিয়ে যাবেন এবং সবার জন্য দোয়া এবং ভালোবাসা রইল। সবাই সবার পাশে থাকবো আমরা ইনশাল্লাহ।